মাশা আর ভালুক, রুশি রূপকথা, কথক ম.বুলাতভ, অনুবাদ ননী ভৌমিক, ছবি এঁকেছেন ইয়ে রাচেফ, প্রগতি প্রকাশন, মস্কো। দাদু আর দিদিমা, তাদের একটি নাতনি মাশা। মেয়েরা একদিন ঠিক করল বনে যাবে, ব্যাঙের ছাতা ফল পাকুড় তুলবে। মাশাকেও ডাকতে এলো সইয়েরা। মাশা বলে, ও দাদু, ও দিদিমা, সইদের সঙ্গে বনে যাব। দাদু দিদিমা বলে, যা, তবে দেখিস সইদের কাছ ছাড়া হোস নে, নইলে হারিয়ে যাবি। বনে এলো মেয়েরা, ব্যাঙের ছাতা ফল পাকুড় খুঁজতে লাগল। মাশা ওদিকে গাছের পর গাছ, ঝোপের পর ঝোপ খুঁজতে খুঁজতে সইদের ফেলে চলে গেল অনেক দূর। সইদের ডাকে মাশা ও করে আওয়াজ করে, কিন্তু সইদের কানে যায় না, সাড়া আসে না। বনের মধ্য দিয়ে হাঁটে আর হাঁটে মাশা, একেবারে হারিয়ে যায়। হাঁটতে হাঁটতে সে এসে পড়ল একেবারে গহীন বনে। দেখে কি একটা কুড়ে। দরজায় টোকা দিলে মাশা, কোনো সাড়া নেই। দূরে ধাক্কা দিলে দুয়ার খুলে গেল। ভেতরে ঢুকল মাশা। জানলার কাছে বেঞ্চিতে বসল। বসে বসে ভাবে, কে থাকে এখানে? কাউকেই যে দেখা যায় না। এদিকে কিন্তু কুড়েই থাকে এক কেঁদো ভালুক। বাড়ি ছিল না তখন, বনে বনে চড়ছিল। সন্ধে বাড়ি ফিরল ভালুক। মাশাকে দেখে ভারী খুশি, বলে, ও হো, আর তোকে ছাড়ছি নে, আমার এখানে থাকবি, উনুন ধরাবি, রান্না করবি, আমায় খাওয়াবি। দুঃখ করলে মাশা, শোক করলে, কিন্তু উপায় নেই। ভালুকের সঙ্গেই কুড়ে বাস করতে লাগলো সে। সারাদিন বনে বনে ঘোরে ভালুক। মাশাকে হুকুম করে যায় ঘরের বাইরে যেন পা না বাড়ায়। বলে, যদি যাস ধরা পড়বি, তখন কিন্তু একেবারেই খেয়ে নেব। মাশা ভাবে কি করে পালানো যায় ভালুকের হাত থেকে। চারিদিকে বন, কোন দিকে যাবে জানে না, কেউ নেই যে জিজ্ঞেস করবে। ভেবে ভেবে এক বুদ্ধি বার করল মাশা। ভালুক একদিন বনে যাচ্ছে। মাশা বললে, ভালুক, ও ভালুক, একদিনটির জন্যে আমায় গায়ে যেতে দে, দাদু দিদিমার জন্যে মিষ্টি নিয়ে যাব। ভালুক বলে, হুম, বনে তুই পথ হারাবি, বরং মিষ্টি আমায় দে, আমি নিজেই পৌঁছে দেব। মাশাও ঠিক তাই চায়। পিঠে ভাজলে মাশা।
বড় সড়ো এক বাক্স জোগাড় করে বলে, এই দেখ, এই বাক্সে পিঠ ভরে দেব, দাদু দিদিমার কাছে দিয়ে আসিস। তবে মনে রাখিস, যেতে যেতে বাক্স খুলিস নে, পিঠে নিস নে। আমি ওক গাছে চেপে বসে থাকব, সব দেখব। ভালুক বলে, বেশ, দে বাক্স। মাশা বলে, দেখ তো একটু বাইরে গিয়ে বৃষ্টি আসছে কিনা। ভালুক দাওয়ায় বেরোতেই মাশা ঢুকে বসল বাক্সে, মাথার ওপর রাখলে পিঠে ভরা রেকাপ। ভালুক ফিরে এসে দেখে সব তৈরি। বাক্স পিঠে চাপিয়ে রওনা হলো গায়ের দিকে। ভালুক যায় ফার গাছের ফাঁকে ফাঁকে, বার্চ গাছের বাঁকে বাঁকে, নেমে যায়, উঠে যায়, উতরায় চড়াই, যায় যায়, যেতে যেতে ক্লান্ত হয়ে বলে, একটুখানি বসে যাই, দু চারটে পিঠে খাই। মাশাও অমনি বাক্সের ভেতর থেকে বলে ওঠে, দেখতে পাচ্ছি কিন্তু, বসিস নে বসিস নে, পিঠেতে হাত দিস নে, দাদুর কাছে নিয়ে যা, দিদিমাকে দিগে যা। ভালুক বলে, ইস, কি নজর দেখো, সবই দেখছে। বাক্সটি তুলে নিয়ে ফের চলল ভালুক। যায় যায় শেষকালে থেমে বলে, একটুখানি বসে যাই, দু চারটে পিঠে খাই। মাশাও অমনি বাক্সের ভেতর থেকে বলে ওঠে, দেখতে পাচ্ছি কিন্তু, বসিস নে বসিস নে, পিঠেতে হাত দিস নে, দাদুর কাছে নিয়ে যা, দিদিমাকে দিগে যা। ভালুক একেবারে অবাক। দেখো কেমন শেয়ানা, উঁচুতে আসন সুদূরে নয়ন। উঠে তাড়াতাড়ি পা চালালো আবার। গায়ে এলো ভালুক, খুঁজে বার করলে কোন বাড়িতে দাদু দিদিমা থাকে। যত জোরে পারে ফটকে কড়া নাড়তে লাগল। টুক টুক টুক, গা তোলো, দোর খোলো, মাশার কাছ থেকে মিষ্টি এনেছি। ওদিকে ভালুকের গন্ধ পেয়ে গেছে কুকুরেরা, ঝাঁপিয়ে পড়ল তারা। সব ঘরের দৌড় থেকে শুরু হলো ছুটোছুটি, ঘেউ ঘেউ। ভালুক ভয় পেয়ে গেল। ফটকের কাছে বাক্স ফেলে রেখে কোনো দিকে না চেয়ে ভোঁ দৌড় বনে। দাদু দিদিমা বেরিয়ে এলো ফটকের কাছে, দেখে কি বাক্স। দিদিমা বলে, দেখি তো কি আছে বাক্সে। ঢাকনা তুলে ধরল দাদু। দেখে আর নিজের চোখকেও বিশ্বাস হয় না, বাক্সে যে বসে আছে মাশা, আলায় নেই বালায় নেই, জলজ্যান্ত নাতনি সেই। দাদু দিদিমার খুশি আর ধরে না। মাশাকে কোলে নেয়, চুমু খায়, বলে, বুদ্ধিমতী মেয়ে।